সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তৃণমূলের দাবিকে মান্যতা দিয়ে বলেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট রিলিজ করতে হবে। শুধু তাই নয়, ওরাল আর্গুমেন্ট চলাকালীন আমি যতটুকু শুনেছি বিচারপতিরাও বলেছেন বিএলএ টুরা হিয়ারিং এ থাকবে। এর সাথে যারা হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রসিদ দিতে হবে, অ্যাকনলেজমেন্ট দিতে হবে। বিজেপির এসআইআর এর খেলা শেষ। আজকে আস্তে আস্তে যে খবর পেলাম, 1 কোটি মানুষকে বেছে বেছে যারা ভোটার তালিকা থেকে বাদ দেবো বলেছিল, এই জয় মামাটি মানুষের, এই জয় খেটে খাওয়া মানুষের, এই জয় বাংলার। যারা বাংলার মানুষকে খালি ভাতে মেরে চুপ করে বসে থাকেনি, আমাদের মৌলিক অধিকার ভোটাধিকার কেড়ে নিতে চেয়েছে, তাদের দু গালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে দেশের সর্বোচ্চ আদালত। তাহলে কার ক্ষমতা বেশি মোদিজি? 10 কোটি মানুষ না বিজেপির জমিদার, বহিরাগত জল্লাদ না খেটে খাওয়া মানুষ? আজকে কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো। তৈরি থাকো। আজকে সেই দাবিকে মান্যতা দিল দেশের সর্বোচ্চ আদালত। বলেছে শুধু লিস্ট রিলিজ হবে না, গ্রাম পঞ্চায়েত ধরে ধরে তালিকা পঞ্চায়েতের অফিসে টাঙাতে হবে, কার নাম হিয়ারিং এ ডাকা হচ্ছে, কাকে ডাকা হচ্ছে, কি কারণে ডাকা হচ্ছে। আমরা এটাই তো চেয়েছিলাম, আমরা এটাই তো চেয়েছিলাম। বিজেপি ভেবেছিল যারা এদের ভোট দেয় না, যারা এদের হারিয়েছে, শিক্ষা দিয়েছে, এদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জব্দ করবে। সেই কারণে 1 কোটি মানুষকে বাংলার ভোটার তালিকা থেকে পরিকল্পিতভাবে নরেন্দ্র মোদীর সরকার আর ইলেকশন কমিশন বাদ দিতে চেয়েছিল। আমাদের এক বছর ধরে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ওদের ডবল ইঞ্জিন সরকার আমাদেরকে অত্যাচারিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, অবহেলিত করে রেখেছে। বাংলা বললে আমাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। বিজেপির নেতারা বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশি ভাষা। তাই নাকি? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কবিতা লিখতেন, কি ভাষায় কথা বলতেন? এই মাটি তো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মাটি।
দেশের প্রধানমন্ত্রী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলছে বঙ্কিম দা, ছোটবেলায় চায়ের দোকানে বসে যেন ক্যারাম খেলতো একসাথে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল, দেখে দেখেও ভুল পড়ছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান শান্তিনিকেতন। এদের বাংলার প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার, তিনি স্বামী বিবেকানন্দকে বলছেন অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। যাদের নেতৃত্বাধীন 2019 সালের নির্বাচনে প্রাককালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল kolkata র রাজপথে, যারা স্বামী বিবেকানন্দকে অপমানিত করে, যাদের নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে, যারা আমাদের ভাষাকে অস্বীকার করে, বনগাঁর ভাইয়েরা যারা এখানে এসছেন, আমার কথা টিভিতে শুনছেন, সমাজ মাধ্যমে দেখছেন, নাগরিকত্বর মিথ্যা প্রতিশ্রুতি গত 10 বছর ধরে বিজেপি দিয়ে এসছে। এরা যে ভাষায় বোঝে এদেরকে সে ভাষায় জবাব দিতে হবে। নির্বাচনের সময় বিজেপি টাকা ছড়াবে, আপনাকে টাকা পয়সার প্রলোভন দিয়ে কিনতে যাবে। আমি অনুরোধ করব হাত জোড় করে টাকাটা নিয়ে নেবেন। এই টাকা আপনার, এই টাকা বাংলার, এই টাকা বনগাঁর, এই টাকা বসিরহাটের, এই টাকা বারাসাতের, এই টাকা ব্যারাকপুরের, এই টাকা দমদমের। এই টাকা বিজেপির পৈতৃক সম্পত্তি নয়। এদের থেকে টাকা নেবেন, এদেরকে আশ্বস্ত করে বলবেন যে ভোট বিজেপিকে দেবো। আর ভোটের দিন লাইনে দাঁড়িয়ে যেভাবে আপনাদেরকে লাইনে দাঁড়িয়ে নোটবন্দির নামে আর ভোটবন্দির এসআইআর এর হিয়ারিং এর নামে আপনাদের বিপর্যস্ত হেনস্থা করেছে, লাইনে দাঁড়িয়ে জোড়া ফুলে ভোট দেবেন। যেদিনকে ভোট বাক্স খুলবে, যেদিনকে ভোট বাক্স খুলবে, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা আমাদের সুনিশ্চিত করতে হবে। এই নির্বাচন খালি তৃণমূলকে জেতানো, মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী করার নির্বাচন নয়, তৃণমূলকে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জেতানোর নির্বাচন নয়। এই নির্বাচন বিজেপিকে শাস্তি দেওয়ার নির্বাচন। যারা বলে পরিবর্তন চাই, না কি বলেছে পাল্টানো দরকার, তাই নাকি চাই বিজেপি সরকার। আমি বলি পাল্টানো দরকার, ভাঙো বিজেপির অহংকার। পাল্টানো দরকার, বাংলা সইবে না বহিরাগতদের অত্যাচার। পাল্টানো দরকার, বিজেপিকে করো ছারখার। পাল্টানো দরকার, ভাঙো জল্লাদদের, জমিদারদের অত্যাচার আর অহংকার। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। শুনেছেন মায়েরা? শুনেছেন?
বলেছে লক্ষ্মীর ভান্ডার যারা পান তাদের স্বামীদেরকে বিজেপির নেতা বলছেন যে আমি অনুরোধ করছি তাদের যেন বন্ধ করে রাখা হয়, খাঁচায় বন্ধ করে রাখার মতো। কেউ ভয় পাবেন না, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে আর তৃণমূল কংগ্রেস আছে, আপনার লক্ষ্মীর ভান্ডার আপনার থেকে কেউ কাটতে পারবে না। এটা আপনার অধিকার, এটা সরকারের অনুদান নয়, মানুষের প্রাপ্য আপনার অধিকার আপনাকে আমাদের সরকার দিয়েছে।